গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সব অনেক বেশি ভালো আছেন, আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার মেয়ের হচ্ছে ইংলিশ লিটারেচার পরীক্ষা। এত ছোট বয়সে ও ইংলিশ লিটারেচার পরীক্ষাটা দিবে। সো এই সাবজেক্টটা একটু হার্ড বলে রাখি, যারা হচ্ছে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়েছেন তারা তো জানেনই, আমাদের নর্মাল ইংলিশের চেয়ে একদমই টোটাল ভিন্ন। সো এই সাবজেক্টটার প্রিপেয়ার করতে যে আমার যে কী হ্যাসেল পোহাইতে হয়েছে, জাস্ট আনবিলিভেবল। মানে মেয়েকে লাস্ট নাইট আমি প্রায় বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত পড়িয়েছিলাম। সো সে তো ও নিজের মতো করে প্রিপারেশন নিয়েছেই। যাই হোক, অনেক বেশি টেনশনে আছি, কেমন হবে পরীক্ষাটা, ওই ওইগুলা নিয়েও টেনশন। তারপরে হচ্ছে গরম, এমনিতেই একটানা পরীক্ষা হচ্ছে, মেয়েও আজকে বিরক্ত। সো স্কুলে আজকে যেতে চাচ্ছিল না, অনেক জোর করেই হচ্ছে এক প্রকারের রেডি করে তারপরে স্কুলে নিয়ে যাচ্ছি আর কি। আসলে বাচ্চাদেরও হচ্ছে স্কুলের পরীক্ষাগুলোতে না একটু ব্রেক দিলে আমার মনে হয় ভালো হতো, যেহেতু অনেক বেশি গরম, প্রতিদিনই হচ্ছে এভাবে স্কুলে যে পরীক্ষাগুলো আসলে অনেক বেশি টাফ হয়ে যায়। তা আমার মেয়ে হচ্ছে একটু আলহামদুলিল্লাহ এখন ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ও কান্নাকাটি শুরু করেছিল। যাই হোক, মেয়েকে অনেক বুঝিয়ে শুনিয়ে নিলাম যে শুক্র শনি বন্ধ আছে, তুমি ওই দুই দিন ইচ্ছে মতো ঘুমাতে পারবে, রেস্ট নিতে পারবে, এক্সাম নাই। সো এদিকে চলে আসলাম স্কুলে, স্কুলে দিয়ে দিয়েছি মেয়েকে, প্রবেশ করে ফেলেছে। যাক, এখন নিশ্চিন্তে একটু দম নেওয়া গেল। মেয়েকে স্কুলে দিয়ে এখন হচ্ছে প্যারেন্টসদের এখানে চলে আসলাম। এসেই তো দেখি এলাহি কাণ্ড, আমাদের প্রাণপ্রিয় ভাবি চলে এসেছেন আমাদের জন্য পান্তা ভাত নিয়ে। অ্যাকচুয়ালি গরম ভাতই নিয়ে এসেছেন, যেটা কিনা আমরা এখন পান্তা করে খাবো। আর এখানে আইটেম হিসেবে আছে পাট শাক, তারপরে হচ্ছে করলা ভাজি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, আলু ভর্তা, ডিম ভাজি, মানে স্পেশাল আইটেম। এই আইটেমগুলো খেতে ভীষণ ভালো লাগে গরমের মধ্যে। ওই দিনও হচ্ছে ভাবি পোলাও, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে ক্ষীর, এগুলো নিয়ে এসেছিল। অনেক বেশি মজা করে খেয়েছিলাম আমরা, কিন্তু গরমের মধ্যে না পোলাও খেলে কেমন যেন লাগে। সো এজন্য ভাবি বলেছিল যে আপনারা কিন্তু আগামীকাল কোনো ইয়ে করবেন না, আমি কিন্তু পান্তা নিয়ে আসবো, সাথে ভর্তা আইটেম থাকবে। সো গরমের মধ্যে এই খাবারগুলাই বেশি প্রিফারেবল, আর এই খাবারগুলো খেলে অনেক বেশি শান্তি লাগে। যাই হোক, ভাবিকে একদম মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। আর ভাবিটা সবসময় আমাদের জন্য বিভিন্ন মজার মজার খাবার তৈরি করে নিয়ে আসেন। আসলে এখানে আসলে না মনে হয় যে আমাদের ছোটোবেলার যেই ফ্রেন্ড সার্কেল সেইখানে ফিরে গিয়েছি। আমারও এরকম ছোটোবেলায় অনেক বন্ধু ছিল, বান্ধবী ছিল, যারা কিনা আমাদেরকে টিফিনে এরকমভাবে আমরা শেয়ার করে খেতাম, তখন না ভীষণ ভালো লাগতো। সো এখন কিন্তু সেই স্মৃতিচারণগুলোই হচ্ছে। আর এইদিকে দেখুন ভাবি কিন্তু মজার একটা পায়েস রান্না করে ফেলেছে।
এই পায়েসটা অনেক বেশি মজা ছিল। আর এইখানে আমাদের আরেক ভাবি অনেক মজাদার জুস তৈরি করে নিয়ে আসেন প্রতিদিন এক এক রকমের। ওই দিন লেমনের জুসটা নিয়ে এসেছিল, আমার কাছে জাস্ট অসাম লেগেছিল, মনে হচ্ছিল যে আখের রস খাচ্ছি এরকম। আর আজকে হচ্ছে একদম ট্যাঙের শরবত, একদম পুরাই হচ্ছে অন্যরকম একটা ফিলিংস, ঠান্ডা ঠান্ডা। সো ওইখানে প্রায় আমরা এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বসে থাকি। সো ওই টাইমটাতে কিন্তু নিজেদের এরকম সুন্দর মুহূর্ত স্পেন্ড করে সুন্দর একটা সময় আমরা পার করি। অ্যাকচুয়ালি ছোটোবেলার সেই ফ্রেন্ডশিপটা এখন আবার তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সো এইদিকে দেখুন ভাবি কত সুন্দর করে আমাকে খাইয়ে দিচ্ছে। সো এই পায়েসটা আসলেই অনেক বেশি আউটস্ট্যান্ডিং ছিল, কারণ আমি নিজে পায়েস লাভার। সো পায়েসটা এতটাই মজা হয়েছে, আমি তো ভাই অনেক চেটেপুটে খেয়েছি। যাই হোক, আজকের সুন্দর এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের এই সুন্দর বন্ধুত্বের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ যেন সারা জীবন ভালো মানুষের সাথে এরকম সুন্দর মুহূর্ত কাটানোর তৌফিক দান করেন। সো সবাই ভালো থাকবেন।